নমস্কার, হেসেল রোজগারে আপনাদের স্বাগত। আজকে আমি যে রান্নাটা শেয়ার করব সেটা চিংড়ি মাছের মালাইকারি। বেশিরভাগ মানুষই কিন্তু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, আমি নিজেও ভালোবাসি। বাজারে গেলে চিংড়ি মাছ তো আনবই। চিংড়ি মাছ দিয়ে অনেক রকমই রান্না করা যায়, কিন্তু মালাইকারি হলে সেদিন খাওয়ার মজাই আলাদা থাকে। চলুন রান্নাটা আপনাদের শেয়ার করি। এখানে আমি 500 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো পিছন থেকে সুতো বের করে ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ আর সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট আলাদা রাখবো। আর লাগছে 3টে পেঁয়াজ, 1.5 ইঞ্চি আদা, আর সম্বারের জন্য 2 ইঞ্চি দারচিনি, 3টে এলাচ আর 2টো শুকনো লঙ্কা। হাফ পালার মতন নারকেল কুড়িয়ে নিতে হবে। আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি। আর 4টে কাঁচা লঙ্কা, 2 টিস্পুন সাদা সর্ষে। মালাইকারি করতে সাধারণত নারকেলের দুধটাই ব্যবহার হয়, কিন্তু আমি এখানে নারকেলের যে কোরানো বা পাল্প সেটাই ব্যবহার করব। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজটা মিক্সিতে পেস্ট তৈরি করা হয়ে গেছে। সাদা সর্ষেটাকেও আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার কড়াই নিয়ে তাতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজলে হবে না, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে আলাদা রাখবো। ওই তেলেই আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা গরম হলে প্রথমে শুকনো লঙ্কা, তারপর দারচিনি আর এলাচটা সম্বার দেব। তারপর এর মধ্যে যে পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এতে 1 টিস্পুন জিরা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষাতে হবে। মশলাগুলো কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না ওঠে। এবার এর মধ্যে 2 টিস্পুন টক দই দেব। টক দইয়ের পরিবর্তে আপনি টমেটো পিউরিও ইউজ করতে পারেন। টক দইটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে আর ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ কষানোর পর এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়া দিয়েও কিছুক্ষণ মশলাটার সাথে কষিয়ে নেব।
নারকেল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে সাদা সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা ছাঁকনিতে ছেঁকে শুধু জলটা দেব। সাদা সর্ষেটাও মশলাগুলোর সাথে ভালো করে মেশাতে হবে আর কিছুক্ষণ কষাবো। মশলা কষানো প্রায় হয়েই এসছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে আর কিছুক্ষণ কষিয়ে নেব। এতে মশলাটার ভিতর চিংড়ি মাছের ফ্লেভারটা মিশবে আর চিংড়ি মাছেও মশলাটা ভালো করে বিদ্ধ হবে। চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে গেছে। এবার এতে গ্রেভির জন্য জল দেব। জলটা কিন্তু অতিরিক্ত দেবেন না, কেননা গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা হবে। এবার এতে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ঝালটা বেরোয়। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ঢেকে দেব যাতে চিংড়ি মাছটা ভালোভাবেই সেদ্ধ হয়। এবার ঢাকনা খুলব। এবার এতে স্বাদ অনুপাতে চিনি দেব। মালাইকারি হালকা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবুও চিনিটা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন। নামানোর ঠিক আগে 1 স্পুন ঘি দেব। ঘি দিলে মালাইকারির স্বাদ আরও বেড়ে যায়। ঘি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার চিংড়ি মাছের মালাইকারি সার্ভের জন্য তৈরি। গরম ভাত বা পোলাও দিয়ে এটা খেতে দারুণ লাগে। নারকেলের দুধ দিয়ে মালাইকারি আপনারা তো তৈরি করেছেনই, কিন্তু একবার এইভাবে তৈরি করে দেখুন, এর ঝোলের টেস্টই আলাদা হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।